Hello viewers, welcome to our YouTube channel Kinle প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন G+9 দশতলা ভবন। এই ভবনে ১০০০ স্কোয়ার ফিটের একেবারে নতুন একটি ফ্ল্যাট আজকে আমরা দেখব। মাত্র ৩৭ লক্ষ টাকায় আপনি এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বসুন্ধরা রিভারভিউ এ ব্লকে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি প্রথমবার দেখছেন, আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার পছন্দের প্রপার্টির খোঁজ যেন আপনি একটু সহজে পেয়ে যান, আমরা সেই প্রচেষ্টাই করে যাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে ভবনটির পার্কিং এরিয়া। এই ফ্ল্যাটের সাথেও একটি পার্কিং রয়েছে, তবে পার্কিংয়ের জন্য আপনাকে মালিকের সাথে আলাদাভাবে আলোচনা করতে হবে। লিফট, জেনারেটর ও 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। চলুন আমরা যাব এই ভবনের নবম তলাতে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির নবম তলাতে। আপনি সামনে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি আজকে আমরা দেখব। মেইন ডোর দিয়ে ঢুকতেই আপনি পেয়ে যাবেন ড্রয়িং ডাইনিং। ১০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। ১০০০ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। এটি হচ্ছে একটি বেডরুম। বেডরুমগুলি বেশ বড় রয়েছে এবং একেবারে নতুন ফ্ল্যাট। আপনি শুধু মালিকানা চেঞ্জ করবেন আর উঠবেন। এটি হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা বা বেলকনি রয়েছে। এই ফ্ল্যাটটির বেডরুমগুলিও বেশ বড় বড় এবং বারান্দা দুটি রয়েছে ৫ ফিট বাই ১০ ফিট, বেশ বড় সাইজের একটি বারান্দা। এটি হচ্ছে একটি বারান্দা বা বেলকনি। আরও একটি বারান্দা রয়েছে এই ফ্ল্যাটটিতে, আমরা সেটাও দেখব। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি সাউথ ফেস এবং রোড সাইডের। আমরা আবার ফিরে এসেছি ড্রয়িং ডাইনিংয়ে। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের সাথে কমন টয়লেট। হাতের বাম দিকে রাখা হয়েছে বেসিন টয়লেটের সামনে, তার ডান পাশে হচ্ছে কিচেন। কিচেনটি বেশ বড় সাইজের।
প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটিতে আপনি বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন। গ্যাস সংযোগের জন্য লাইন টানা রয়েছে, গ্যাসটি আপাতত নেই। এটি হচ্ছে মাস্টার বেড। চলুন আমরা মাস্টার বেডটি ঘুরে দেখব। এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বসুন্ধরা রিভারভিউ এ ব্লকে। আপনারা যারা বসুন্ধরা রিভারভিউ চিনেন তারা তো চিনেন, যারা না চিনেন তাদের উদ্দেশ্য করে বলছি, বসুন্ধরা রিভারভিউ হচ্ছে পোস্তগোলা ব্রিজের পশ্চিম পাড় থেকে 1 কিলোমিটার দক্ষিণ দিকে আসলেই চলে আসতে পারবেন আপনি আপনার ফ্ল্যাটে। আপনারা যারা এই এরিয়াতে একেবারে নতুন 1000 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট খুঁজছিলেন তারা মালিকের সাথে যোগাযোগ করে ঘুরে দেখে যেতে পারেন। হাতের বাম দিকে হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটটি। একেবারে নতুন ফ্ল্যাট, এখনও ব্যবহার করা হয়নি এই ফ্ল্যাটটি। আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা মালিকের সাথে যোগাযোগ করে ঘুরে দেখে যাবেন। এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে 37 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, 37 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। প্রিয় দর্শক, আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।